ইউসুফ খাটের উপর বসে ভাবতেছিল, আজকে তো শ্বশুরবাড়ি যাওয়ার দিন, বউ না জানি কখন চলে আসে। একথা ভাবতে ভাবতে তার বউ তার কাছে চলে আসে। সে তাকে বলতেছে, কি গো, তুমি না বলছিলে আজকে আমাদের বাড়িতে যাবা? চলো না আজকে আমাদের বাড়িতে যাই, আম্মা মনে হয় বসে আছে আমাদের জন্য রেডি হয়ে রান্না বান্না করে, চলো না যাই।
আরে শোনো না, আমি কি বলি, আজকে তো দুপুর গড়িয়ে গেছে, যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, আর ওই রাস্তা তো ভূত প্রেতের যত বসবাস, ওরা যদি আমাদের উপর আক্রমণ করে তখন কি করবো বলো?
ইউসুফের বউ আঁচল বান্ধা, ইউসুফ ছাড়া ইউসুফের বউ যাবে না। তখন ইউসুফ ভেবে চিন্তা না পেয়ে বলতেছে, চলো তাহলে আমরা যাই, আর কি করব, তুমি যেহেতু যেতে চেয়েছো আমি কি আর না করতে পারি? আচ্ছা ঠিক আছে চলো যাই, দেখি জঙ্গলে কোনো সমস্যা না হলে চলে। এই বলে তারা দুজন মিলে রওনা দিল শ্বশুরবাড়ির দিকে। এই নীলগঞ্জের মানুষগুলো খুবই ভালো, তাদের মনও খুবই ভালো, তাদের গ্রামটা যেমন সুন্দর তাদের মনটাও তেমন সুন্দর। তো তারা হাঁটাহাঁটি পাপা করে রওনা দিয়ে দিচ্ছে। তারা এখন জঙ্গলের ভিতর দিয়ে ঢুকে পড়ে যাবে, কারণ জঙ্গল ছাড়া রাস্তা নাই। ইউসুফ যেই জঙ্গলের কথা বলছিল এটাই সেই জঙ্গল, এখানে ভূত প্রেতের যত আস্তানা।
দেখো কি গো, আমার তো ভয় করতেছে, কিরকম যে আমি অন্ধকার অন্ধকার আর ধোয়া ধোয়া।
আরে গিন্নি, এর জন্য তোমাকে বলছিলাম আজকে আসার দরকার নাই, কালকে সকাল সকাল রওনা দিতাম, চলে আইতাম শ্বশুর বাড়ি। এমন দেহ মাঝ রাস্তায় কি একটা বিপদে পড়ছি, ভূতের কেমন শব্দ।
আরে তুমি তো দেরি করছো, আমার দোষ। তোমার বলছিলাম সকাল সকাল বেরিতে, তুমি এখন না তখন তখন না তখন করতে করতে সন্ধ্যা করে দিছো।
আরে গিন্নি, অনেক কথা বলে ফেলাইছো, এখন একটু চুপ করো। আমার কিরকম সন্দেহ সন্দেহ লাগতেছে, এই ভূতটা এদিকে আশেপাশে আছে, চুপ করে থাকো। ওই খালি চুপ করে জায়গা, আমরা চুপ করে দৌড় দেবো, যাও দৌড় দাও দৌড় দাও দৌড় দাও, এই ভূত গেছে গা, দৌড় দাও।
ইউসুফ আর ইউসুফের বউ ওখান থেকে পালিয়ে যায়, পালিয়ে তারা কোনো রকমে বাঁচে। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবা।